আমরা গ্রামের মানুষ, তাই গ্রামের শাকসবজি, মাঠঘাট এগুলো আমাদের কাছে খুবই ভালো লাগে। তো মা মেয়ে আজকে দেখুন সকাল সকাল দুজনে মিলে মাঠে এসে পড়েছি শাক তোলার জন্য। এই যে শাকটা দেখছেন, এই শাকটার নাম হচ্ছে ঠ্যানঠ্যানি শাক। এই শাকটা আমাদের খুবই পছন্দ, সবাই খুব পছন্দ করি। এটা ডাঁটাটাও যেমন খেতে মজা, শাকটাও তেমনই মজা। ডাঁটাটা আপনারা যে কোনো মাছ দিয়ে, গুঁড়া মাছ বা বড় মাছ দিয়ে রান্না করে খেতে পারেন, খুবই ভালো লাগে। আর শাকটা তো ভাজির কোনো তুলনাই হয় না। তো আম্মু বলেছিল শুধুমাত্রই ঠ্যানঠ্যানি শাক তোলার জন্য, কিন্তু আমি পাশাপাশি এই যে দেখছেন হেঁচি শাক, এই শাকটারও মানে এত সুন্দর হয়েছে যে এটা লোভ সামলাতে পারছিলাম না। সাথে সাথে আমি অন্যান্য শাকও তুলেছিলাম।
কি ফলের কথা কইছিস না?
এই যে দেখুন আমার আম্মা তুলছে কত সুন্দর করে।
হুম, কি ফল জানি? ল্যান্টিন ফল। এই তো, এই যে ল্যান্টিন।
আর এটার ঘ্রাণ কি বলবো, এত সুন্দর ঘ্রাণ আসছিল এই মাঠ থেকে, মনে হচ্ছিল যে মাঠেই চলে যায়।
অভাব নেই। এগুলো সব দেখতে
যখন বাসা থেকে বের হয়েছে একটু রোদও ছিল না, আর মাঠে আসার পরে রোদ একেবারে এমন উঠা উঠেছে, মনে হচ্ছে যে মাথার মগজ ফেটে যাচ্ছে। তো আম্মা বলছে যে তাতে বাসা চলো, আর দাঁড়ানো সম্ভব না, অনেক রোদ্র উঠে গেছে।
কি হইবে নিতে কয়?
তারপরও এই যে বের হচ্ছি আর তুলে নিয়ে যাচ্ছিলাম। তো এখন শাক তোলা শেষ, বাসায় এসে এগুলোকে আমরা ফ্যানের নিচে ছড়িয়ে দিলাম। মাঠে গিয়ে রোদ্রের তাপে আমাদের শরীর অনেক গরম হয়ে গিয়েছে, তো ফ্যানের নিচে শাকও দিলাম, আমরাও বসলাম। আর এই যে দেখুন ফ্যানের নিচে বসে আম্মা কী সুন্দর করে শাকগুলোকে একে একে বেছে নিচ্ছে। তো এগুলোকে ভালো করে দু তিনবার করে, তিনবার করে আমি ধুয়ে নিয়েছি। আর আম্মা দেখুন এই যে কড়াইয়ের মধ্যে সামান্য একটু পানি দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে শাকগুলোকে দিয়ে দিচ্ছে সেদ্ধ করার জন্য। তো আমি বলেছিলাম যে কাঁচা বাগার দিয়ে রান্না করার জন্য, তো আম্মা বললো যে অনেকগুলো শাক যেগুলো কাঁচা বাগার দিয়ে রান্না করলে ভালো লাগবে না, আগে একটু সেদ্ধ করে নিই। আর পাশেই কিন্তু আম্মা গরুর মাংস বসিয়ে দিয়েছে। শাকগুলো দেওয়া শেষ হলে কড়াইটাকে ঢেকে দেওয়া হয়েছে। তো আম্মা এই ভাঙা কড়াইটাতেই রান্না করবে এবং এই গামলাটা দিয়ে ঢেকে নেবে, সে অন্য কোনো কড়াই চেঞ্জ করবে না। আর তাছাড়া এই সরা দিয়ে এই কড়াইটাকে ঢাকবে না, এটা আম্মার নাকি ভালো লাগে। যাই হোক, ঢেকে দেওয়ার পরে দেখুন শাক থেকে কতটুকু পানি উঠেছে। এই শাকটা কিন্তু কচু শাকের মতন একেবারে গলে যায়। তো আম্মু দেখুন একটু নেড়ে চেড়ে দিচ্ছে, আবারও ঢেকে দিয়েছে। তো দেখুন এবার কী রকম পানি উঠেছে। এই পানি শুকাতে অনেক সময় লাগে এই শাকটার, এটা হচ্ছে একটু সমস্যা আর কি। আপনাদেরকে বেশি সময় ধৈর্য ধরে শাকটা রান্না করতে হবে। মানে প্রায় সেম টু সেম আপনার কচু শাকের মতনই। কচু শাকে যেমন টানতে সময় লাগে, আর এটাতে প্রচুর পানি উঠে যায়। তো এই যে দেখুন শাকটাকে এখন আমরা শুকিয়ে নেব। শাকের পানিটা শুকানো হয়ে গেছে। এখন একটি বাটির মধ্যে এটাকে ঢেলে নিয়ে, তো আমার তেল দিয়েছে পর্যাপ্ত তেল। আমরা কিন্তু অতিরিক্ত তেলটা ব্যবহার করি না, কারণ আব্বা আম্মার সমস্যা আছে, যতটুকু প্রয়োজন হয় ততটুকু দেয়। তো তেলের মধ্যে এখানে পেঁয়াজ এবং রসুন দিয়ে দেওয়া হয়েছে। এখন এটাকে ভেজে নেব। পেঁয়াজটা এখন বাদামি বর্ণ হলে শাকগুলোকে ঢেকে দিয়ে আবার এটাকে এখন পানি শুকিয়ে একেবারে শুকনা শুকনো করে নেব।
এখন কিন্তু আমাদের শাকটা হয়ে গেছে, এখন এটাকে বেড়ে নেব। তো দেখুন, আমি বলেছিলাম কিন্তু কচু শাকের মতো দেখতে, আসলে কিন্তু কচু শাকের মতো দেখতে, কিন্তু শাকটা খেতে কিন্তু কচু শাকের মতো না, অন্যরকম টেস্ট। কত সুন্দর হয়েছে শাকটার চেহারা দেখুন, দেখলেই ইচ্ছে করছে খাওয়ার জন্য। তো আমার মেয়ে খেতে বসেছে, তো বলছে আম্মু তুমি আমাকে মেখে দাও, আমি ওকে শাকটা দিয়ে মেখে দিলাম। তো আমরা সবাই খাচ্ছিলাম একসাথে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি তো কাঁচামরিচ এবং লেবু দিয়ে খেয়েছি। তো আমার মেয়েকে শাকটা দিয়ে প্রথমে ভাতটা মেখে দিয়েছি, আর আমার মেয়ে দেখুন কিভাবে খাচ্ছে, ওর কাছে খুবই ভালো লেগেছে। আজকে ওর শরীরটা খুবই খারাপ ছিল, ভাত খেতে চাচ্ছিল না, তো শাক দেখার পরে বলছে আম্মু তুমি মেখে দাও আমি খাবো। তো দেখুন আমার মেয়ের কাছে কতটা পছন্দ হয়েছে, সে নিজের হাতেই খাচ্ছে।